রাজ্যে শুরু হয়েছে ভোট উৎসব। নিজেদের দলের দ্বারা নির্বাচিত আসনেই লড়াই করার জন্য জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। দু হাজার উনিশ সালে রায়গঞ্জ থেকে BJP প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন দেবশ্রী চৌধুরী। তারপরে তাকে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব। দক্ষিণ Kolkata থেকে BJP প্রার্থী হিসেবে নিয়ে আসা হলো দেবশ্রী চৌধুরীকে। দক্ষিণ Kolkata বরাবরই তৃণমূলের গড় হিসেবে পরিচিত, তবে সেখানে রায়গঞ্জের দু হাজার উনিশের লোকসভায় জয়ী প্রার্থী দেবশ্রী চৌধুরীকে কেন আনা হলো সেই বিষয়ে উঠেছিল বিস্তর প্রশ্ন। আজ আমাদের সঙ্গে রয়েছে দক্ষিণ Kolkata র দু হাজার চব্বিশের লোকসভার BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী। প্রথমেই বলবো, দু হাজার উনিশের লোকসভা ভোটে রায়গঞ্জ থেকে বিপুল পরিমাণে ভোটে আপনি জয়লাভ করেছিলেন। তার আগে দু হাজার চোদ্দ সালে বর্ধমান থেকে দাঁড়িয়েছিলেন, সেই জায়গায় আশানুরূপ ফল হয়নি। তবে দু হাজার উনিশ সালে ভালো ফল করে আপনি সেখানে জয়লাভ করেছিলেন। তবে দু হাজার চব্বিশ সালে দেখালো জয়ী আসনে না দিয়ে দক্ষিণ Kolkata, যেটা আমরা তৃণমূলের গড় হিসেবেই প্রায় পরিচিত, মালা রায় যেখানে এই বছর সাংসদ ছিলেন, এবছরও তিনি প্রার্থী হয়েছে, সেই জায়গায় নিয়ে আসালো। বিরোধীরা বলছেন যে দলের অন্তর্দ্বন্দ্বের ফলেই এই পদক্ষেপ, কি বলবেন আপনি?
না, যারা জানেন তারা অলরেডি জেনে গেছেন। আমি আমার জীবনে চারবার লড়াই করেছি চারটে আলাদা আলাদা আসন থেকে, কোথাও দলের বিরুদ্ধে নয়, দলের বিরোধিতার জন্য নয়। আপনারা যদি রায়গঞ্জে যান, আজকেও দেখে আসুন, সবাই চোখের জল ফেলছে, সাধারণ মানুষ থেকে দলীয় কার্যকর্তারা। একটা রাজনৈতিক দলের যে কোনো সাংসদের বিরুদ্ধে তিনজন মন্তব্য করলেন ভূমিপুত্র চাই, এটা বিরুদ্ধতা হয় না, এটা তাদের লোকাল দাবি। তিনজন, অনলি থ্রি পার্সেন্ট। এটার জন্য মোদিজি আমাকে এখানে প্রার্থী করেছেন এরকম নয়। দু হাজার উনিশ সালে যখন আমাকে রায়গঞ্জে যেতে বলা হয়েছিল, তখনও সকলকার উত্তর দিনাজ উত্তর দিনাজপুরের মানুষের প্রশ্ন ছিল, এত এত দিগ্গজ মানুষের মধ্যে আপনাকে পাঠালেন কি করে? এটা প্রিয়রঞ্জন দাশমুন্সির গড়, এখানে আপনি এলেন, মোহাম্মদ সলিম এখানকার সিটিং এমপি, আর তার সঙ্গে তৃণমূলের ইসলামপুর পুরসভার চেয়ারম্যান, জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, তাদের সঙ্গে আপনি লড়াই করবেন কি করে? আমি লড়াই করেছি, বিরাট মার্জিনে জিতেছি। তো মোদিজিদের কিছু পরিকল্পনা থাকে সবসময়, যাকে তাদের মনে হয় যে বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ ধ্যান দেন ওনারা, যদি কোনো কিছু ওনাদের ভাবনা থাকে। আমরা পার্টির বা দলের অনুগত সৈনিক, আমাদের এরকম জিদ নেই আমি সেই ব্যক্তি হতে পারি, বা আরও দু একজন আছেন যারা অনুশাসনের অনুসারী, যারা কখনো যেখানে পার্টি বলবে আমরা সেখানে চলে যাব। মূল যে বিষয় আছে, যে আপনি বলছেন যে দক্ষিণ Kolkata আমার পরিচিত নয়, দক্ষিণ Kolkata আমার পরিচিত ক্ষেত্র। বড়জোর গতবার যখন রায়গঞ্জে গেছিলাম, সেটাই রায়গঞ্জটাই আমার কাছে সাংগঠনিক বিচারে কম পরিচিতি ছিল, সাংগঠনিক।
কিন্তু জন্মকর্মসূত্রে আমি যেহেতু দিনাজপুরের মেয়ে, স্বাভাবিকভাবে রায়গঞ্জকে জানতাম। সাংগঠনিক দৃষ্টিতে আমি রায়গঞ্জে কম কাজ করেছি। আমি দু হাজার বারো সাল থেকে দু হাজার উনিশ সাল আট বছর আমি দক্ষিণ Kolkata র অবজারভার হিসেবে রন্ধ্রে রন্ধ্রে কাজ করেছি, সাংগঠনিক দায়িত্ব পালন করেছি। এই যে এখানে দেখছেন সমস্ত কার্যকর্তা, এদের প্রায় সেভেন্টি পার্সেন্ট কার্যকর্তা আমি এদেরকে হাতে ধরে তৈরি করেছি। স্বাভাবিকভাবে আমার কাছে এটা পুরনো ক্ষেত্র, আর কোনো গলি কোনো রাস্তাই আমার কাছে নতুন নয়। পরিচয়টা আমি রাস্তায় নেমেই সবসময় করে নেওয়ার পক্ষপাতী। পূর্ব পরিচয়, কারোর পরিচয় পরিচিত হতে আমি চাই না। আমি দেবশ্রী চৌধুরী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী। আমার আদর্শ লক্ষ্য নরেন্দ্র মোদীজির যে উন্নয়নের লক্ষ্য, সেই আদর্শকে নিয়ে চলছি। পরিচয় রাস্তায় নেমে মানুষের সঙ্গে আমি করে নিতে বেশি পছন্দ করি। হ্যাঁ, পশ্চিমবঙ্গের এমন কোনো তো জায়গা নেই যেখানে তৃণমূল অত্যাচার করে না। স্বৈরাচারী তৃণমূল এখন মানুষের উপরে এইভাবেই করে, যেটা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একসময় কথা দিয়েছিলেন ভয়মুক্ত পরিবেশে নির্বাচন করার, এবং তার জন্য তিনি টিএন সেশনকে বিভিন্ন রকম পরামর্শ দিতেন, লড়াই করতেন, কাগজ ছেঁড়াছিঁড়ি করেছিলেন, অনেক কিছু, যাতে ব্যালট পেপার বন্ধ হয়ে ইভিএম হয়, তার জন্য উনি অনেক বড় বড় আন্দোলন করেছিলেন। আজকে উনি বুঝে গেছেন যে স্বাভাবিক পদ্ধতিতে উনি যা করতে চেয়েছিলেন সেটা উনি করতে পারেননি। শিব করতে গিয়ে ভূত হয়ে গেছে, উনি কিছু শিব করতে পারেননি। ওনার ক্যাডাররা তৃণমূলের থেকে, সিপিএম থেকে শুধুমাত্র রংটা বদলে তৃণমূলের ক্যাডার হয়েছে, সেই একই ক্যাডার। তো স্বাভাবিকভাবে ওনার সেই একই পদ্ধতির আশ্রয় নিতে হয়েছে পুলিশ প্রশাসন আর হারমাদ বাহিনী, সেটা দিয়ে উনি লড়াই চালিয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি তৃণমূলের কোনো সাংগঠনিক শক্তি বা সংগঠন কোনো জায়গায় আপনি পাবেন না। এর ভূমিকাটা গোটাটাই প্রশাসন পালন করে আর হারমাদরা পালন করে।
একেবারে রায়গঞ্জে দু হাজার উনিশ সালে লড়লেও তিনি কিন্তু বলছেন দক্ষিণ Kolkata ও তার চেনা জায়গা, অর্থাৎ এবারে দক্ষিণ Kolkata র সিংহাসনে কে বসবে সেই লড়াই কিন্তু প্রচার ময়দানে জোর কদমে চলবে। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে প্রীতিপাত্রের report, news time Bangla, Kolkata.